Hey everyone, good afternoon and welcome back to the channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আজকে হচ্ছে সানডে, বাজে এখন 1টা, আর আমরা যাচ্ছি এখন বাগবাজার, মানে হচ্ছে পবিত্র মা বাড়ি। আজকে আমরা যাবো হয়েছিলাম বাগবাজার, তো মামিকে বললাম যে আমরা গিয়ে যে দুপুরবেলা লাঞ্চটা ওখানেই করবো, সেই জন্য রেডি সেডি হয়ে গেছি। বেরোনোর কথা ছিল আমাদের 12টার সময়, পবিত্রের জন্য লেট হয়েছে কারণ ও আজকে অফিসে গেছিলো, কিছু কাজ বাজ ছিল সেই কারণে। তো মামাম এখানে রেডি হয়ে গেছে, পবিত্র এখানে রেডি হয়ে গেছে, এখন ঝটপট করে বেরোতে হবে কারণ আমরা যাবো হচ্ছে বাইকে করে। তো চলো পুরো ব্লগটা যে দেখতে থাকো, আজকে তোমাদেরকে দেখাবো আমাদের বাগবাজারের মা বাড়ি কীরকম। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আপনি রেডি? হ্যাঁ, এই তো, এই তো, এই তো, হ্যাঁ পরো পরো, হ্যাঁ সানগ্লাস পরো, সানগ্লাস পরো, সুন্দর করে। এই যে, আচ্ছা আমি পরিয়ে দিচ্ছি, নাও এ নাও, দাঁড়াও। এবার টুপিটা নাও, টুপিটা, ওই যে টুপি পরে গেছে, স্কুলের টুপি ওটা, নাও নাও তোলো, মাথায় পরো। হ্যাঁ এই তো গুড গার্ল। দেখি এবার কিরকম লাগছে। ইয়ে হেভি লাগছে।
মাকে টাটা বলে দুগ্গা দুগ্গা করে চলো এবার বেরোনো যাক। আজকে এমনিতেই যা গরম, তারপরে এত বেলা হয়ে গেছে, বাইরে বেরিয়ে আমার পুরো পা তো একদম পুড়ে গেছে, কারণ আজকেই আমি পামশুটা পরে আসি, নর্মাল একটা স্যান্ডেল পরে এসেছি, অবস্থা ভীষণ খারাপ পায়ের। আমরা চলে এসেছি মা বাড়ির কাছাকাছি, এবার এখান থেকে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নেবো।
গাই
রাস্তায় বেরোলে গাড়ি আর কুকুর এই সমস্ত দেখলেই মামামের সাথে সাথে একদম শুরু হয়ে যায় চিৎকার, ওই যে গাড়ি কুকুর। আর আজকে দেখতে পাচ্ছ রাস্তায় না একদমই বেশি গাড়ি নেই, যতই সানডে হোক না কেন। অন্য সময় বাগবাজারের এই যে সব জায়গাগুলো কিন্তু ভীষণ ভিড় থাকে, বাট এত গরমের মধ্যে মানুষ কমই ঘুরতে আসে। তো আমরাও কথা বলতে বলতে চলে এলাম মা বাড়িতে। চলো ওপরে যাই, কারণ গরমে আর টিকতে পারছি না। ওপরে এসে আগেই মামি বললো ফ্যানের নিচে কিছুক্ষণ বসে নে, তারপর জল শরবত এই সমস্ত খাস। আর আমি এসে এই পেন্টিংটা দেখে একদম তো অবাক। আমাকে ফোনে বলেছিল মামি যে আমার ছোট দেওর, মানে হচ্ছে মামির ছোট ছেলের কোনো এক বন্ধু এই পেন্টিংটা করেছে, আর পুরো ঘরগুলো কালার করেছে আমার মামির ছোট ছেলে। ও অন্য একটা কাজ করে, ও কিন্তু কালারের কাজ করে না, কিন্তু নিজের ঘরে কালারগুলো করেছে, অসাধারণ করেছে। তার উপরে এই যে ওয়াল পেন্টিংটা ওর কোনো একটা বন্ধু আর তার গার্লফ্রেন্ড মিলে করেছে, দুর্ধর্ষ বানিয়েছে। আর এখানে যে মা মনসার প্রতিমা দেখতে পাচ্ছ ফটো, এটা কিন্তু এই বাড়ির নিচেই মন্দির রয়েছে, যেটা আমি তোমাদেরকে অবশ্যই পরে দেখাবো। আমার না এরকম ধরনের মেঝে ভীষণ ভালো লাগে, কেমন একটা পুরোনো দিনের বাড়ির ফিলিংস দেয়, তাই না? এখানে মাম্মাম দেখছে কার্টুন, আর কার্টুন দেখার সাথে সাথে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের পরিবেশও দেখছে। যেহেতু একদম মেন রাস্তার ওপরে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, আর মাম্মাম কিন্তু এখানে ভীষণ মজা পাচ্ছে। মামি বলছিল পবিত্র নাকি এই ছোটোবেলায় এইখানটায় এসে দাঁড়িয়ে থাকতো। মামি অনেক কিছু মেনু করেছিল, সেই মাটন, তারপর হচ্ছে পবিত্র ফেভারিট টক ডাল। কিন্তু আমার এত টায়ার্ড লাগছিল, খিদা পেয়েছিল, কোনো কিছু ক্লিপ নেইনি, খেতে বসে পড়েছি ডিরেক্ট। আর মামির বাড়ির নিচে এই হচ্ছে মনসা মন্দির, যেটায় প্রতি বছর পুজো হয়। মামির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি 6টার সময়, আর আমরা এখন চলে এসেছি মাসির বাড়িতে, একটু আমার ছোট মাসির বাড়িতে।
অনেকদিন ধরেই ভাবছিলাম মাসির দোকানে একটু আসবো, মাসির হাতের ঘুগনি খেয়ে যাবো। তাই আজকে যখন বেরিয়েছি ভাবলাম একটু মাসির বাড়ি থেকেও ঘুরে যাই। আর এখানে এসে তার মামাকে দেখতে পেয়ে মাম্মার মুখে হাসি, সে আর যে কি বলি, ও তো হাসি কন্টিনিউ বন্ধই করছে না, তার সমানে টাটা দিয়ে যাচ্ছে, মামার কোলে ঘুরবে। মাম্মা মামির বাড়ি থেকে বেরোনোর সময় কিছুই খায়নি, মানে সন্ধেবেলা টিফিনটাও খায়নি। তাই এখানে আসার সাথে সাথে মাসি ওকে একটা রুটি দিয়েছে, আর দেখো ওইটা কি সুন্দর মজা করে খাচ্ছে। সাথে আবার মামা, ওর বাবা, আমাকে, আমার মাসিকে সবাইকে একটু একটু করে খাইয়েও দিচ্ছে আর নিজেও খাচ্ছে। ও বাড়িতে কিন্তু রুটি খেতে একদম এরকমভাবে পছন্দ করে না, ওকে একদম পুরো সুন্দর করে মাখিয়ে মুখিয়ে দিতে হয়, তারপর খায়। ওই যে বলে না, বাচ্চারা লোকের মাঝে থাকলে একটুখানি খাওয়া দাওয়া খেলাধুলা সমস্ত কিছুতে ইন্টারেস্ট পায়।
আমাকে যাও যাও। ও বাবা, দেখতে পাচ্ছি না তো, কোথায় ও?
এই কামড়ে দিচ্ছে।
যা একটা হাম্পি দিদাও মামাকে, একটা হাম্পি দাও, হাম্পি দাও, একটা হাম্পি দাও।
খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো মামামের, এবার শুরু হলো আমাদের। তো মাসিকে জিজ্ঞেস করেছিলাম আজকে কী বানিয়েছো, তো মাসি বললো আজকে প্লেন ঘুগনি বানিয়েছি আর তড়কা বানিয়েছি, তোরা একটু ঘুগনি খা। আর এখানে মাসি কিন্তু মাসির অর্ডারের সমস্ত রুটিগুলো প্রিপারেশন করছে। তার উপরে আজকে আবার মেশো নেই, মেশোর ডিউটি পড়েছে বলে সমস্ত দায়িত্ব কিন্তু মাসির একার উপরে, ভীষণ চাপ। তো মাসিকে টাটা বলে আমরা এবার বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। বাজে 9টা। বাড়ি চলে এসে আগে ফ্রেশ হয়ে মাম্মামকে খাইয়ে নিয়েছি, ও তো সেরকম কিছুই একটা খেলো না। আর আমরা বসে পড়েছি খেতে। মা এখানে বানিয়েছিল আজকে চিংড়ি মাছ আর মাংস। যেহেতু আমি চিংড়ি মাছ ভীষণ ভালো খাই, তারপরে মায়ের হাতের এই কালো জিরা ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা আমার ভীষণ ভালো লাগে। তো চলো তাড়াতাড়ি করে ডিনার করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বাজে এখন রাত্রি 11:10, সরি 11:30 বাজে। এই যে ম্যাডাম এখন অবধি জেগে রয়েছেন, আমরা এখনো ঘুমাইনি। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বসে গল্প টল্প করে সারাদিন কি কি করলাম সে সমস্ত কিছু শোনালাম, কি কি খেলাম সমস্ত কিছু শোনালাম মাকে। তারপর এখন বসে বসে আমরা এসি রিমোট নিয়ে ঝামেলা হচ্ছে হচ্ছে বদমাইশি করলে না, পবিত্র ওখানে কাজ করছে ল্যাপটপে। তো আজকের ব্লগটা এখন আমি শেষ করব না, আমি শেষ করব তবে কালকে। আর তোমরা অবশ্যই দেখতে থাকো পুরো ব্লগটা। তো আজকের মতো গুড নাইট, দেখা হবে আবার কালকে সকালবেলা। তো গুড নাইট, আসছি আবার। চলো, মুখটা আমার খুব কালো লাগছে। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 11:20 আর আজকে হচ্ছে মানডে। আজকে এখন আমি বেরোচ্ছি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব, কারণ ঠান্ডা লেগেছে বেশ কদিন ধরেই। তো এটা একবার চেক আপ করিয়ে নেবো। আর সাথে যাবো হচ্ছে বড় মাসির বাড়ি, যেহেতু মাসির বাড়ির ওখানেই ILS hospital. তো চলো তাড়াতাড়ি করে বেরোনো যাক, বাবা অলরেডি নিচে চলে এসেছে।
মামাম কিন্তু জানেও না যে এখানে আমি ওর ভিডিও করছি। আর এখানে ওর কাণ্ডটা দেখো, ওখান থেকে চিরুনি নিয়ে এসে নিজে নিজেই মাথা আঁচড়াচ্ছে। আমি অনেকক্ষণ ধরেই ফলো করছি, ও বারবার এটাই করছে, চিরুনিটা নিচ্ছে, চুল আঁচড়াচ্ছে, আবার রেখে দিচ্ছে। তো আমি ভাবলাম টুকুস করে এই ক্লিপগুলো একটুখানি তুলে রাখি, পরে যখন ও বড় হবে তখন এই সমস্ত জিনিসগুলো দেখবে। প্রথম প্রথম না ওকে আমি যখন সাজাতে চাইতাম তখন ও একদম সাজতে চাইতো না। আমি ভাবতাম কি বাবা এত শখ করে একটা মেয়ে চাইলাম সাজাবো গোজাবো সুন্দর করে তাই জন্য, আর ও দেখি সাজতেই চায় না। কিন্তু এখন দেখি আস্তে আস্তে ওর ইন্টারেস্ট হচ্ছে। তো চলো বাবা চলে এসে এবার তাড়াতাড়ি করে বেরোনো যাক।
রাস্তায় বেরোনোর সাথে সাথে একদম বৃষ্টি শুরু হয়েছে, মানে আমি সিঁড়ি দিয়ে যখন নামছি বাড়ি থেকে তখনই বৃষ্টি শুরু হয়েছে, ছাতা নিয়ে নামতে হলো। আর মা, আমি খালি ভাবছি মাকে আমি বেরোতে বলেছি, আমার মা যেহেতু যাবে, মা আবার বৃষ্টিতে না ভিজে যায়, কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপর দেখলাম অনেকটা কমেই গেছে, কিন্তু যেই আমরা এক নাম্বারটা ক্রস করেছি এত জোরে বৃষ্টি নেমেছে, মানে সামনেটা পুরো দেখাই যাচ্ছে না, অন্ধকার। মা তো এখানে পুরো মাম্মামকে জাপটে ধরে বসে রয়েছে যাতে কোনোভাবে ওর ঠান্ডা না লাগে, কারণ এমনিতে ওর বুকের মধ্যে কফটা ঘর ঘর করছে। এরকম বৃষ্টি আর এরকম বজ্রবিদ্যুৎ হচ্ছে, মানে বিদ্যুৎ চমকাচ্ছে, যে আমি বাবাকে বললাম বাবা প্লিজ এখন আমি আর যাবো না ডাক্তার দেখাতে, আগে মাসির বাড়িতে যাই, গিয়ে কিছুক্ষণ বসি, বৃষ্টি কমলে ডাক্তার তো অনেকক্ষণ থাকে, তারপরে আমরা যাব। কারণ এরকম অবস্থায় না ছোট বাচ্চাকে নিয়ে যাওয়াটা ভীষণ রিস্কি হয়ে যাবে। চলো মাসির বাড়ি যাই আগে।
তো আমরা চলে এসেছি এখন বড় মাসির বাড়িতে। বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে যে আমি আর আইলেসে যাওয়ার কোনো সাহস নেই, কারণ এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আমার ভয় লাগছিল। তাই আমি বললাম ঠিক আছে বড় মাসির বাড়ি যাই, পরে একটু বেলা করে, যেহেতু উনি অনেকক্ষণ থাকে, তো পরে যাবো আবার ডাক্তার দেখাতে।
লেখাই পড়ছে না। এক্ষুনি এক্ষুনি।
বৃষ্টিটা আগে কমুক তারপর, কারণ ওয়েদার ভীষণ খারাপ, ভীষণই খারাপ, ভীষণ জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে।
এই নাও।
আর মাম্মাম তো আর ওর পাটা একটু ভিজে গেছিলো, তো এসে আগে এখানে ওকে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি।
হ্যাঁ, তুলি দিদি, মেশো, মাম্মাম
তো এই যে এখনো আঁকা আঁকি করছে, এখানে ওখানে আঁকা করতে বসে গেছে, ছবি আঁকতে বসে গেছে।
ছবি আঁকছে।
এই যে আমার ভাই, এই যে।
আসতে গিয়ে জলের ঝাপটায় আমার পুরো কুর্তি লেগিংস সব ভিজে গেছে। তাই ভাইকে বললাম ভাই তোর একটা পাঞ্জাবি দে, কারণ মাসির কোনো কুর্তি আমার গায়ে ফিটিংস হচ্ছিল না। তো এখানে আমি ভাইয়ের পাঞ্জাবি পরে নিয়েছি। মা বললো আমি থাকি, তুই রোহিতকে নিয়ে যা। আর রোহিতের বেরোনোর সাথে সাথে পেয়ে গেছে খিদা। ও বললো চল তুলি দিদি কিছু আগে খেয়ে নি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তাই একটু বাউলি খেয়ে নিয়েছি। এবার চলো আগে ডাক্তার দেখিয়ে আসি, তারপর দেখা হবে। তো দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার না কোনো জায়গায় গেলে খাওয়া দাওয়ার ভিডিও করার কথা মনে থাকে না, কারণ খাবার দেখলে আমার আরও বেশি করে খিদা পেয়ে যায়। আর এখানে দেখো খাওয়া দাওয়ার পর মাসি আবার বানিয়েছে কুলফি। তো এখন সেই সমস্ত কিছু মাসি বার করছে কুলফিগুলো, এগুলো আগে খাবো। আর হ্যাঁ, মাসিও কিন্তু আবার ইউটিউবের ভিডিও করে, তো আমি চ্যানেলের নামটা অবশ্যই নিচে লিখে দেবো। তোমরা এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে মাসির ভিডিও কিন্তু অবশ্যই ফলো করতে পারো। দেখো দুর্ধর্ষ কুলফিটা কিন্তু বানিয়েছে, আমি তো অপেক্ষা করছি কতক্ষণ আগে তুমি মুখে পুরবো। এবার ওপর দিয়ে ওই কাজু বাদাম, কিশমিশ, আরও অনেক কিছু টপিংস অ্যাড করছে। এর ওপরে বললে আবার নাকি মালাইও অ্যাড করবে। তার মানে বুঝতে পারছো এই কুলফিটার স্বাদ কীরকম হতে চলেছে। আমার বড় মাসি বিভিন্ন ধরনের রান্না করতে পারে। যখন আমরা একদম ছোট তখন মাসি আমাদের ফার্স্ট বাড়িতে পিৎজা বানিয়ে খাওয়ায়, কারণ মাসি আমাদের মধ্যে প্রথম বাড়িতে মাইক্রোওয়েভ কিনেছিল। কেক, পিৎজা, ধোকলা প্রচুর কিছু মাসির কাছ থেকে আমি ফার্স্ট খেয়েছি। ইভেন ধোকলার রেসিপিটাও তো আমি মাসির কাছ থেকেই শিখেছি। আর এখানে এবার আমরা কুলফি খেতে বসেছি, আর ততক্ষণে মাম্মাম অলরেডি ঘুমিয়ে পড়েছে। একদিক দিয়ে ভালো হয়েছে, ও জেগে থাকলে না ও আমাদের সাথে বায়না করতো কুলফি খেতে। আর এই যে আমাদের গ্রেট শেফ আমার বড় মাসি খুব সুন্দর বানিয়েছে কুলফিটা। তোমরা অবশ্যই রেসিপিটা একবার চেক আউট করতে পারো, তোমাদের কিন্তু ভালোই লাগবে।
কুলফি খাওয়ার পর আমরা সবাই মিলে একটু ঘুম দিয়েছি। তারপর বিকেলবেলা যখন বেরোবো মাসি বললো দাঁড়া, আমার ফুচকার প্রিপারেশন করা রয়েছে, ফুচকা না খেয়ে যেতে দেবো না। তো মাসি আলু সিদ্ধই করে রেখেছিল, আমি আলুটাকে জাস্ট মেখে দিলাম, আর মাসি এখানে টক জল বানিয়ে দিয়েছে। মাম্মামও ঘুম থেকে ওঠার সাথে সাথে একটা ফুচকা হাতে নিয়ে বসে পড়েছে, কারণ তোমরা যারা আমার ব্লগ দেখো তারা কিন্তু জানো যে মাম্মাম ফুচকা খেতে কতটা ভালোবাসে। যেহেতু কোয়ান্টিটি অনেকটা কম ছিল তাই আমি ভিডিও করে আর আমার মানে টাইমটা ওয়েস্ট করিনি, তাড়াতাড়ি করে সবাই মিলে আগে ফুচকা খেয়ে নিয়েছি। তো বাইরে মনে হচ্ছে আবার এক চোটলা বৃষ্টি হবে, তাড়াতাড়ি করে এবার বাড়িও যেতে হবে। তো নাও আজকের মতো দিনটাও শেষ হয়ে গেল, সবাইকে টাটা বাই বাই বলে এবার বাড়ি যাওয়ার পালা। আর মাম্মাম দেখো এখানে অন্যদিকে একদম পুরো কবি সুকান্ত হয়ে বসে রয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার সাথে সারাটা দিন অনেক ভালো কাটলো। আবার দেখা হবে খুব শিগগিরই তোমাদের সাথে নতুন কোনো একটা ব্লগ নিয়ে। মামামের এই সুন্দর হাসিটা দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. Till then tata, আজকের মতো চলি, ভালো থেকো সবাই।